As-salamu alaykum। আজ গ্যাসের চুলায় আমি আপনাদের সাথে পাউরুটি রেসিপিটা শেয়ার করব। বাসায় খুব সহজে আর হেলদি একটা পাউরুটি কীভাবে বাসায় তৈরি করা যায় খুব সহজে, সকল ধরনের টিপস থাকবে। আর দুই সাইডে যাতে সুন্দর কালার আসে সেরকমও কিছু টিপস এখানে আপনারা পাবেন। আর এখন তো ঈদের সময়, তো বাইরের বেকারিগুলো কিন্তু বন্ধ থাকে, তো বাসায় খুব সহজেই কিন্তু এভাবে পাউরুটিটা তৈরি করে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখে তারপর বাসা বানানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পাউরুটিটাও কিন্তু এরকম নরম তুলতুলে আর এরকম মজাদার হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরম গরম যদি কারো পাউরুটি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু বাসায় বানিয়ে খেতে হবে, কারণ বেকারির পাউরুটিটা গরম গরম কিন্তু পাওয়া যায় না। তো আমি একটা মিক্সিং বোলের ভিতরে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, এখানে আটা নিলেও কিন্তু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর চিনি দিয়েছি একটু ভর্তি করে 3 চা চামচ। আপনারা চাইলে মিষ্টিটা কম খেতে চাইলে আর একটু কম দিতে পারেন, তবে আমার কাছে মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এটাও আমি ভর্তি করে 2 চা চামচ দিয়েছি। পাউরুটির অনেকে ডিম ব্যবহার করে, আপনারা চাইলে ডিম দিতে পারেন, তবে ডিম দিলে একটা গন্ধ আসতে পারে, এই কারণে আমি এখানে ডিমটা দিইনি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট পাউডার। একটু ভালো মানের ইস্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে এটা ফুলবে আর নরম হবে খাবারটা। তাও এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। বাসায় যেহেতু খাবো, বাচ্চারা খাবে, তো একটু হেলদিভাবে এটা বানানোর চেষ্টা করেছি। তারপরে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। দুধটা দিয়ে এটা আমি খুব ভালো করে হাত দিয়ে এখন মেখে নেব। যখন হাত দিয়ে ময়দাটা মাখতে যাবেন দেখবেন যে হাতে একদম চিটচিট করছে, সে পর্যায়ে আমি 2 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। রান্নার রেগুলার তেলটা দিয়ে আবারও খুব ভালো করে এটা মথে নিতে হবে। এটা যখন ভালো করে মথে নেবেন তখন দেখবেন আপনার হাতে একটুকু আটা আর কি আটকে যাবে না। তো এভাবে ভালো করে ময়ান দিয়ে এটা আমি 2 ঘন্টার জন্য চুলার পাশে আর কি রেখে দেব। আর উপর থেকে একটু তেল দিয়ে দেবো যাতে উপর থেকে ড্রাই না হয়ে আসে। 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এ পর্যায়ে হাত দিয়ে আরও ভালো মতো মানে 3 থেকে 4 মিনিটের মতন এই ময়দাটা ময়ান করে দিতে হবে। এটা যত ভালো ময়ান করা যাবে এটা রুটিটা খেতে তত বেশি নরম এবং সফট হবে। তো চেষ্টা করবেন একটু ভালো করে মানে 4-5 মিনিটের মতন হাত দিয়ে ময়ান করে নিতে। তারপর গোল একটা শেপ দিয়ে একটা রুটি তৈরি করে নিতে হবে। আর রুটিটাতে আমি একটা পরোটার মতো ভাঁজ দিয়ে নেব। তারপর এই ভাঁজটার উপরে আবারও বেলুন দিয়ে লম্বা করে বেলে নেব। আর একটু হাত দিয়ে টেনে টেনে করবেন, খুব তাড়াতাড়ি জড়ো হয়ে আসতে চায় এগুলা।
তারপর রোলের মতো করে একদম এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। একটু হাত দিয়ে টেনে টেনে করতে চেষ্টা করবেন। একদম রোলের মতো করে বানিয়ে নেব। আর চারপাশটা যখন বের হয়ে আসবে সেটাও হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। কারণ পাউরুটি শেপ দেওয়ার জন্য এরকম একটা বক্স আমি নিয়েছি। এই বক্সের তলাতে আমি হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে পাউরুটিটা খুব সহজে আর কি উঠে যাবে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 ঘন্টার জন্য রেখে দিব। ঢাকনা না দিয়েও কিন্তু এই পাউরুটিটা তৈরি করা যায়, আর দিলে হচ্ছে চার কোনা একটা শেপ আসবে। 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন পুরোটা একদম ভর্তি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা হাঁড়ির ভিতরে প্রথমে পেপার, তারপরে স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে 30 মিনিট পরে এটা আমি আবার উল্টে দিয়েছি, যাতে দুইটা সাইডে সুন্দর একটা কালার আসে।
প্রথমে 30 মিনিট, তারপরে আরও 10 মিনিট, মানে 40 মিনিটের মতো সময় আমার এখানে লেগেছে।
একদম মনে হচ্ছে যেন আমি ওভেনে করেছি বেকারির, ঠিক সেরকম। আর যদি এই পাউরুটিটার রেসিপি ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।